আরে সেদ্ধ করতে হয় না সবজি, তোরা বলেছিস বলে তাই, সবজি কেউ সেদ্ধ করে না।
সবজি সব সেদ্ধ করছো?
হ্যাঁ বাবা বলেছে সেদ্ধ করেনি তোকে।
আ খালি বিনসটা সেদ্ধ করছি, বিনসটা ওটা মোটা নেই।
কত মাথা কাজ করছে ছিলাম, ওটাই ঠিক ছিল।
হ্যাঁ বুঝতে পারিনি স্যার, আরে বুঝতে পারিনি যে ওইটা ওই ছোটো ছোটোগুলো মানে অত বড় প্যাকেট তো।
আরে ছোটদের কথা শুনতে হয় না।
Welcome guys, welcome to Dey Bari. তো এখনই বাজে ছটা পনেরো, আর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি এক্সাইটমেন্টে। আর আসলে ইউটিউবের যে সমস্ত জিনিসগুলো আছে না, সব সকাল ছটা বা সাড়ে ছটা, কখনো আট সাতটা আটটার মধ্যে না আপডেট হয়ে যায়। ভাবলাম যে টাকাটা ঢুকেছে কিনা বা কিছু আপডেট হয়েছে কিনা, তো উঠে গেছি এক্সাইটমেন্টে। তো ওই চিন্তায় মানে ঘুম ভেঙে গেছে আর কি। তো দেখছি এখনও আপডেট হয়নি। আমি আর চিন্তা করছি না, কারণ কালকে রাতে মানে কমিউনিটি পোস্টে সবাই বলেছে যে এই এই ব্যাপারে হয়নি, হলিডে হ্যান ত্যান। তো আশা করছি ঢুকে যাবে, কারণ ওরা তো ছেড়েই দিয়েছে। তো বেকার হিসেব নিয়ে চিন্তা করে লাভ নেই। আর উঠে দেখছি আমার আগে বাবা উঠে গেছে, এই যে বিছানা পুরো গোছানো রয়েছে। আসলে বাবা কালকে দুপুরেও বলছিল, রাতেও বলছিল গরম পড়ে যাচ্ছে, মানে বেশি দেরিতে ঘুম থেকে উঠলে, মানে সাতটা আটটার দিকে ঘুম থেকে উঠে তারা মাল করতে করতে না বেলা হয়ে যাচ্ছে। আর গরমের সময় না ঘরে মাল করা খুব কষ্টের, মানে প্রচণ্ড গরম একটা ভাব থাকে, আমরা পাখা চালাতে পারি না। ওই জন্য বাবা বললো আগে উঠে তাড়াতাড়ি মাল করে নেবো, বারোটার মধ্যে মালগুলো হয়ে গেলে না খুব সুবিধা হয়, কষ্টটা কম হয়, কারণ বারোটার পরে ঘরে পাখা চালানোটা খুব দরকার হয়ে পড়ে। তো ওর জন্যই বাবা আগে উঠে গেছে। বাবা এখন কলে চলে গেছে নির্ঘাত, কারণ বাবাকে দেখছি না আশেপাশে কোথাও, এই কলেও নেই, বাথরুমে নেই, তার মানে মানে রাস্তা ক্লাবের কলে গেছে জল আনতে ড্রামগুলো নিয়ে। তো চলো আমিও যাই। মা আর বোন তো এখনো ঘুমাচ্ছে, যাই হোক চলো জলের ড্রামগুলো নিয়ে আসি। তো এসে একদম সকাল সকাল মন্দির ফন্দির পুরো পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনগুলো?
Vlog দেখেছো না? Vlog দেখেছো? এই যে রং খেলাটা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, তো রানি গেছিল কিনছে সব, তোরা ঘুরছিস।
তোমার মেয়ে এসছে ছুটিতে, দেখিয়েছে তোমাকে, ভালো লেগেছে?
খুব সুন্দর, কি আছে, খুব সুন্দর হচ্ছে বাবা।
ঠিক আছে।
এরকম করতেই থাক, এগিয়ে যা, যেটা করবি এগিয়ে যা।
আজকে একটু বেশি ফ্রেশ লাগছে। কালকে কমিউনিটি পোস্টে যে এতটা ভালো, মানে এতটা ভালো রেসপন্স, এতটা পজিটিভ, আমার না খেয়ালই ছিল না যে ছুটি ছিল হ্যান ত্যান হয়, এটা তো মাথায় বেরিয়ে গেছে। সারাদিন তো প্রেশার থাকে কাজে, তখন দোল ফোল ছিল তো মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে। দোলের ছুটিটার কথা দোলের জন্যই মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে। এই যে বলছিলাম যে বাবা চলেই এসছে। আমি নিয়ে আমি একটা ড্রাম নিয়ে যাচ্ছি।
আমি পরে দুটো নিয়েছি।
না না আমি একটা নিয়েছি, তুমি একটা নিয়ে যাও। জয় চলে এসছে। জয় জুসো মাঠে যাবি? হ্যাঁ করছি ভিডিও। আরে দেখ ক্যামেরা না আছে, ভিডিও করছি। জুসো মাঠে যাবি কি বল? যাই হোক, হাত মুখ ধুয়ে ফ্রেশ হই, তারপরে সাড়ে সাতটা দিয়ে আমার পড়ানো রয়েছে। এই ডেটটা সাতটা করে দিতে হবে, কারণ শীতকালের জন্য সাড়ে সাতটা করেছিলাম, এখন গরম পড়ে গেছে, সাতটা করে দিতে হবে। তো চলো আগে হাত মুখ ধুয়ে রেডি হয়ে নি। এই যে মা ঘুম থেকে উঠে গেছে। কি আর চিন্তা হচ্ছে কালকের পর রাতের পরে?
হয় আওয়া পর্যন্ত একটু মনে থাকে,
কিন্তু মানে যে চিন্তাটা হচ্ছিল সেটা কি আর হচ্ছে?
একটু কম তো ভাবলো, আওয়া থাকে।
আর চিন্তা করো না তো, একদমই ঠিক চলে আসবে। চলো পড়িয়ে উঠলাম, এবার কিছু খেয়ে দিয়ে আজকে জামা কাপড় কাচবো, আজকে একটা চাদরও কেচে দিতে হবে, আর তারপর একবার ব্যাংকে যাবো। তার আগে দেখি বাবা কি এনেছে বাজার থেকে। চলো মা তো এখানে এই করলা আর আলুগুলো ধুচ্ছে। মা বাবা তুই কি এনেছে আজকে? কি মাছ?
তেলাপিয়া মাছ ওইটা।
ও তেলাপিয়া মাছ এনেছে?
হ্যাঁ, তেলাপিয়া মাছ জ্যান্ত পাতলা ঝোল হবে।
কই তেলাপিয়া মাছের ঝোল হবে আজকে। ভ্লগ এডিট করা বাকি আছে, ভ্লগ এডিট করতে এসেছি এখন এই যে এই জায়গাটায়। চলো যারা আগে দেখেছে তারা জানোই। তো ফাইনালি এডিট কমপ্লিট। বোন ফোন করলে এবার চা খেতে যাবো, তারপর কিছু কাছাকাছি আছে, চলো। তো এই এখন ক্রিম কেক আর বিস্কুট আর রুটি দিয়ে চা খাবো আজকে। রেডি হ রানি,
কেন
ব্যাংকে যাবো তো, দেখেছিস এগারোটা পনেরো বাজে, দেরি হয়ে যাবে, তুই চল রেডি হ, চালটা ধুয়ে দে তারপর চল।
একটু পরে যা।
বাবা আজকের আজকে জানি এগুলো আমি এনেছিলাম না, আজকে একেবারে সূর্য কোন দিকে উঠেছে নিজে থেকে
হ্যাঁ না না বাবা কইছিস কাটতে তো তাহলে খাওয়া নষ্ট হয়ে যায়।
মা নিজে থেকে ফল কাটছে।
আমিও ফল খেতে হবে, আমি ফল খাবো।
ফল খা, এগুলো খাও, তোমার মিষ্টি তেল ভাজি এগুলো খাও, এবার কমিয়ে দেবো মা।
সব আমি সব খাবো, যেখানে কেউ রাখতে পারবে সব খাবো,
দাদা আপেল ফাপেল কিনতে যাবি না, বাবাকে টাকা
কি
সব খাবো,
দিয়ে দিবি।
বলছে যে কদিন আছে কি বলে আবার?
সবই খাবো যেখানে না আছে। অত বাস বাসি রোগ যদি হয় কমাতায় কেউ রোগ যাবে না।
না এইটা এইটা কোনো কথা না, তাই বলে তো তোমরা নিজেরাই শুনলে কি বললো, মানে হচ্ছে গিয়ে মা নিজেই বলছে যতদিন বেঁচে থাকবো সব খাবো। তাও আমি যখন আছি তোমরাও তো দেখলে, তোমরাও বারণ করছো, আমি চেষ্টা করবো যেগুলো মানে দেওয়া উচিত না সেগুলো আমি দেবো না, ঠিক আছে? এই যে মাছ ভাজতে উঠেছে আবার।
না দিলে আমি তো বারবার করে আমি
ফলগুলো কি কেটেই রেখে দেবে না খাবে?
ওটা যখন মাস পরে খাইতে মানে কাজ করে তুই খাইলে খাবো খাবো পরে খাবো,
তোমার কথা বলছি। মুসুম্বি খাই এবার আমি দু চারটে। চালটা ধোয়, চাল ধোয়াই হচ্ছে না তখন থেকে, চালটা ধোয়া হয় মানে চাল ধুচ্ছে বলে অপেক্ষা করছি, আমি তো মনে করে লেবুগুলো খেয়ে নেবে বলে রাখলাম, সেই পড়েই আছে কিন্তু অনেকক্ষণ ধরে।
খাবো ওই কাছে যখন খাবো
কেটে রেখে দেওয়া হয়ে যাচ্ছে, আমি তো বুঝি না কেটে রেখে দেওয়ার কি আছে, কেটে খেয়ে নিলে হয়ে যায়। তুমি তো চা খেয়েছো, বিস্কুট, তো
না একটু চা খাইতে হেলে লেগে
আরে দাদা
চা খাওয়ার পর রুটিও তো খেয়েছো তুমি।
হ্যাঁ না টকটা ওটা ওটা টক
খেতে ইচ্ছা করে না, আমি জানি খুব একটা মিষ্টি নেই এগুলো।
না না খাবো।
ঠিক আছে খেয়ে নিও।
নুন দিয়ে খেও হালকা।
তোর কি চাল দেওয়া হয়েছে? এক বছর তো হলো চাল ধুতে গেছিস।
এ বিরিয়ানি খাওয়া খেতে ইচ্ছা হচ্ছে,
এই তো পিসির বাড়িতে বিরিয়ানি খেলি, পান্তু পিসির বাড়িতে বিরিয়ানি খেলি, মনা পিসির বাড়িতে বিরিয়ানি খেলি, আর ও দুবার দু ও দুই পিসির বাড়িতে বিরিয়ানি খেয়ে আবার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
তাই জন্যই খেতে ইচ্ছা হচ্ছে না নিজে।
সেদিনকে দাদার জন্মদিন জন্মদিন উপলক্ষে বিরিয়ানি খেলাম, আবার মনা পিসিদের বাড়ি যাদবপুরে গেছে, ওইখানে আমি যেতে পারিনি, ওইখানে গিয়েও বিরিয়ানি খেয়েছে, ঠিক আছে, তারপরেও বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, কোনো মানে আছে? খাবে না রে।
আরে খাবো খাবো
আর তোরও রেডি হওয়া, বাবা রে, চাল ধোয়া কখন হয়েছে?
অনি তো মেয়ে বুঝবে
মেয়ে বলে কি ভাগ্যিস মেয়ে হলি তাহলে এত সাজতাম।
আমার মতো।
তো আমি সেই রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছি, ওদের সাথে গল্প করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বোনের এখনো হয় না, ওখানে তুই একটু বাইরে যা আমি আসছি। ব্যাংকে যাবে কিসের রেডি, চুল আসছে এই করছে সেই করছে, যাই না কখন আসবে আর কি। হয়েছে বলছি এই রোদে হেঁটে যেতে পারবো না, এই তো ছাতা আছে তো, টাকা তুই দিবি তো?
না।
হ্যাঁ টাকা তুই দিলে আমি যেতে রাজি আছি।
বলছে এই রোদে আমি হেঁটে যেতে পারবো না। আমার কি, ও যদি টাকা দেয় আমি অটো কেন যাতে করে নিয়ে যাবে, প্লেন, হেলিকপ্টার, ঠিক আছে, ওলা উবের যেখানে করে নিয়ে যাবে সেটা করে যেতে রাজি আছি। চলো চলে এসছে অটো, চলো। কি করছিস এটা কর টাকা।
না দিয়ে দিয়েছি।
ও চল। কি কি ব্যাংক অব্দি তাহলে একটা অটো নিবি? এখান থেকে তো ব্যাংক অব্দি তো আমাদের বাড়ির মতনই দূর। পাখিটা দেখো কি সুন্দর, এই পালাচ্ছে আমাকে দেখে। এ আমার এই পাখিগুলো হেভি লাগে, এরকম ছোটো ছোটো পাখি আমার হেভি লাগে। এই পাখিগুলো অনেক দেখেছি অনেকের বাড়িতে। যাচ্ছে দেখো রাস্তা ছেড়ে, বলছে যে এই মার্কেটের মধ্যে দিয়ে যাবে, কোনো মানে আছে? এখান দিয়ে গিয়ে কি হবে? হ্যাঁ দেখতে দেখতে যাবি, আরো দেরি, একটা দোকানে দাঁড়াবে, কিনবে না তাও দেখবে। দিন পর আবার কাকুর দোকানে এসছি। কাকু অনেকদিন পর এসছি বলো, আর আসা হচ্ছে না দিকটার জন্য। কি খাওয়াবি বল? আজকে ও খাওয়াবে, আমার কাছে টাকা নেই। সিম্পল কাকুর দোকানে আলু কাবলিটা কিন্তু দারুণ টেস্ট হয়, খাই চলো। বোনে কুলের আচার নিল আজকে। আলু কাবলি খাবে না, আমার থেকে একটু খেয়ে আবার কাকুকে যে দশ টাকা আলু কাবলি করতে বলেছে, আমি তো দিতামও না চাইলে। আর সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসি, ইনস্টাগ্রামে রিলস দেবে, ওরে চল দেখ বাড়ি চল, স্নান করবো, আর ভালো লাগছে না। বিশাল গরম পড়ে গেছে, ভাবছিলাম অটো করে আসবো, বলছে যে অটো করে আসলে তো কুড়ি টাকা দেবে সেই, তার থেকে আমরা কুড়ি টাকার আচার কিনে নেবো, ওটা বেটার। তো এই গরমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ যাওয়ার সময়।
ছাতা আছে, তবে এই এই রাস্তাটা বেশিরভাগটাই ছাওয়া, ওর জন্য ছাতাটা মানে খুলিনি। রিচার্জ শেষ হয়ে গেছে আমার, আবার ফোনে রিচার্জ করাতে এসেছিলাম, আর এখন যাচ্ছি দই খেতে। দই খেতে ইচ্ছা করছে, আমার মনটা একটু খারাপ লাগলে কিছু খেলে মন ভালো হয়ে যায়। আর হলিডেজগুলো হয়েছে, ওর জন্যই পেমেন্টটা আসতে লেট হচ্ছে। কালকে হয়তো হবে না, গুড ফ্রাইডে, শনি রবি, তাহলে হয়তো সোমবারই আসবে বা মঙ্গলবার। তো চিন্তা ভুলে যাই, গিয়ে দইটা খেয়ে তারপর গিয়ে এসে স্নান করবো। চলো, দইটা খেতে ইচ্ছা করছিল একটু। খেতে বসে গেছে, আর আমি এখনো স্নান করাই হয়নি। তো একটু আলু কাবলি আর দইটা খেয়েছি বলে একটু খিদেটা কম। যাই হোক, বেশি দেরি করবো না, স্নান করে খেয়ে তারপর একটু রেস্ট নেবো। চলো। তো এখনই আমি আর মা খেতে বসে গেছি, বাবা আর বোন তো খেয়ে নিচ্ছে আগেই আজকে করলা ভাজা আর এই তেলাপিয়া মাছ। তো এখনই বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে। এখনই আটটা বেজে গেছে, আমি ওয়েট করছি বাবার জন্য, মানে বাবা চলে এসেছে আগেই, ঠিক আছে, আজকে দেরি করে এসেছে যদিও, মানে বাজারে গেছে কয়েকটা সবজি কিনে দেবে বলে, সবজিগুলো নিয়ে বাড়ি যাবো, ওর জন্যই ওয়েট করছি এখন। তো বাবাই বাজার থেকে চলে এসেছে, আটটা কুড়ি বাজে, সব সবজি কিনে নিয়েছে যেগুলো বলেছিলাম, এবার বাড়ি যাবো। চলো। ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরাত আসেনি তো বুঝিয়া জীবনে আমার। ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়া বিনিরা।
তো এই যে মা সবজি কাটতে বসে গেছে, আমরা এই নুডলস একটু চাউমিনের মতন করবো আজকে। এই বিনস আনতে বলেছিলাম, গাজর টমেটো সব বাবাকে আনতে বলেছি, শসা সব এনেছে, একটু ভালোভাবে করবো। বাবারও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। মা সুস্থ ছিল, সকালে ব্রেকফাস্ট এটা সেটা বায়না করতাম। এখন আর এসব বায়না ফায়না বহু বছর হয়েছে করা বন্ধ করে দিয়েছি। মাঝে মাঝে হয়তো এক দুদিন করি, মনেও পড়ে না আমরা শেষ কবে ব্রেকফাস্টে কি স্পেশাল খেয়েছি, এরকম কোনো স্পেশাল কিছু হয় না। আসলে আমি সকালবেলা পড়াই, বোন একটু লেটে ঘুমতে করে, কারণ রাতে দেড়টা দুটো ঘুমায় ওরা সবাই বাবার সাথে একসাথে খেয়ে, ওরও পড়ানো থাকে, তার বাবা কাজে কর্মে ব্যস্ত থাকে, মায়ের উপর প্রেশার আমরা দিতে চাই না জন্য, মানে ওই নানা কারণে আর কি হয় না, পরিস্থিতির কারণে, সোজা কথা। আর এখন তো সম্ভবই না, কারণ বাবা স্টেশন দোকান, বাবা সকাল থেকে মাল করে থাকে, ওই তাও চা যা খাই এগারোটা বারোটার উপর দিকে। খাবার আনলি রে?
হুম, এখন এই
আমাকে জিজ্ঞেস করছে কি খাবি, আমি বললাম তোর যা খুশি, বলে তোর এসব ভালো লাগে না।
জিম জ্যাম
কি জিম জ্যাম কি, হ্যাঁ বিস্কুট আমার খুব ভালো লাগে, দিয়ে বল।
দাঁড়া, আর মায়ের জন্য জাস্ট চিলি,
মা তোদের লজেন্স সেরেছে, মা তোদের লজেন্স সেরেছে।
আর মায়ের পছন্দের কেক।
দে কেক একটু আমাকেও দে।
তোর একটা,
মায়ের জন্য কি কিনেছিস?
আমি কেক খাই না।
সব টাকা নিয়ে গেছিস আমার।
না, দশ চোদ্দ টাকা নিই।
দুটো
কিবোর্ডের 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 ওখানে ছিল।
ওর টাকা দিয়ে কি করে হয়? দুটো কেক দশ টাকা, জিম জ্যাম একটা দশ টাকা, আর তিনটে লজেন্স।
না না তুইও দিয়েছিস বাবা, হয়েছে বাবা।
আমি তো নিজে
এখন তো লাগতো না আমাকে, এই টাটা ভাঙে বল, আমি তো একটু খাম কপিটা।
ওটা করতে সময় লাগে মা, খিদে সন্ধ্যা দিয়ে কিচ্ছু খায়নি।
তা দাও, ওটা ফেরত দিয়ে আসি কেকটা।
খাবে খাবে, সব থেকে পছন্দ করে এইসব খেতে।
ওটা কি না খাওয়ার খায়, এই তো কাজ দিতে পারে
মা তাড়াতাড়ি করো না মা, সারাদিন।
মা চাউমিন করতে সময় লাগবে।
আর বেশি কতগুলো ওটা কিন্তু দেবো না, অল্প দেবো কিন্তু,
না বাবা তুই।
হুম হুম কি কি দরকার বলে কেক নিয়েছে, জিম জ্যাম নিয়েছে, এই যে দাস দেরি তো কাউকে ধরতেই দেবে না, তিনটে একাই খাবে। আমরা এগুলোকে কাজে লাগাচ্ছি। এই যে যে দাদা এনেছিল এইসব জিনিসগুলো, চাল ডাল যেগুলো আছে ওগুলো তো এখনো কিছু ভাঙা হয়নি, খাওয়া হয়নি, ওগুলো রেখে দিচ্ছে এটার মধ্যে। এই যে সেই নুডলস, এটা maggie, আর এইটা এটাও maggie, দুটো কি আলাদা কি আছে?
কিছুই আলাদা নেই। তিনটে করবো, কারণ ওর মধ্যে ওগুলো পড়বে না।
না না তিনটে,
তিনটেই করবো, আর তিনটে থাক,
তিনটে তো হবে না রে,
তিনটেতে হবে।
কই দেখ কত কত দেই আমি
মাকে দেখাই দে। এগুলো আটার তৈরি বলে একদম সাদা সাদা না, একটু কালচে কালচে মানে ব্রাউনিশ ভাবটা আছে।
কত কত বড় তুই তো।
এটা তিনটে তো হবে, দেখো তো, তাতে তো ভাতও খাবে আবার মা। আর একটা নে, না চারজনে হবে না রে।
হ্যাঁ বাবার শুধুই ধরে।
হ্যাঁ আর দুটো রেখে দে, দুটো আমি একটু পরের দিন টিফিন হয়ে যাবে সকালে। তো এই যে সিদ্ধ করা হয়ে গেছে, কিন্তু অনেকটাই হয়েছে। ডিম ভাজা হয়ে গেছে বোনের, একটু ডিম খাই। আর এখানে এই সবজিও দিয়ে দিয়েছে। তো এই যে হয়ে এসছে সবজি, এরকম সবজি দিয়ে করা ইচ্ছে ছিল। এবারে এর মধ্যে চাউমিনটা দেবে, এই maggie টা দেবে, দে।
তো যাই হোক, আমরা যেরকম চেয়েছিলাম সেরকম হয়নি, কি আর করবো, কাদা কাদা হয়ে গেছে, জল জল। টেস্ট করে দেখি, খেতে ভালো হয়েছে, মশলা আছে ম্যাগি খারাপ না, কিন্তু আমরা মাখা মাখা করতে, আমি ঝুরঝুর করতে চাউমিনের মতন। যাই হোক, পরে একদিন আমি করবো। সো এই হচ্ছে কি আমাদের ম্যাগির ফাইনাল লুক। তবে একদম ঝুরো ঝুরো হয়নি আমরা যেরকম চেয়েছিলাম চাউমিনের মতন। পরে একদিন করবো, বুঝতে পারিনি, সবজিটা একটু কম হয়ে গেছে। এই যে এটাও খারাপ হয়নি কিন্তু, দেখে বুঝতেই পারছো টেস্ট হয়েছে, তবে একদম ঝুরঝুরেটা হয়নি যেরকম চেয়েছিলাম। তো আমরা যেরকম চেয়েছিলাম সেরকম হয়তো হয়নি, ঝুরঝুরে টিভিতে যেরকম দেখি। তবে অন্য একদিন করবো, আরো একটা maggie পড়ে আছে। যাই হোক, আর আমি তো এই maggie খেয়ে শুয়ে পড়বো, রাতে আমি ভাত খাবো না, ওরা অল্প অল্প খাবে, আমি একটু বেশি করে খাচ্ছি। মাছ আর ভাত যদি থাকে কালকে সকালে খেয়ে নেবো। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সিঙ্গারা আমি আবার এনেছি করে, পেঁয়াজি তো অল্পই ছিল, আর ফুলুরি সে যখন এনেছে বাবা দুপুরবেলা, সে তখন থেকে এরম পড়ে আছে। ঠান্ডা হয়ে গেলে কেউ খেতে চায় না, এখন রোজা চলছে তো ওই টাইমটাতে কেউ খায় না, ঠান্ডা হয়ে গেলে কেউ নিতেই চাইছে না।